আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আমাদের অনেক পেশেন্ট আসছেন যে তাদের ঘাড়ে ব্যথা। এর কারণ হচ্ছে আমাদের ঘুমের যে প্যাটার্ন ছিল আগে, সেই প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে একটু ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তো যার কারণে আমাদের ঘাড়ের যে মাংসপেশিগুলো, এই মাংসপেশিগুলোতে কিন্তু টান পড়ছে এবং ব্যথা হচ্ছে। তো আজকে আমরা এই ঘাড়ের ব্যথায় কিছু কার্যকরী ব্যায়াম আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে ব্যায়ামগুলো শিখে ফেলি। এখন আপনাদেরকে আমি দেখাবো আপার ট্রাপিজিয়াস স্ট্রেচিং এক্সারসাইজ। এটাও ঘাড়ে ব্যথার একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। যখন আমরা দেখি যে ঘাড়ের মাংসপেশি স্পাজম হয়ে আছে এবং সেটা এই যে উপরের দিকের যে এই মাসেলগুলো, এটা হচ্ছে যে আপার ট্রাপিজিয়াস মাসেল, দুই পাশেই আছে। এই মাসেলগুলোতে যখন স্পাজমটা বেশি থাকে বা বেশি টেন্ডারনেস থাকে, সেক্ষেত্রে আমরা এই যে আপার ট্রাপিজিয়াস স্ট্রেচিং এক্সারসাইজটা দিয়ে থাকি। এক্ষেত্রে প্রথমে সুন্দর করে সোজা হয়ে বসতে হবে, ঘাড়টাকে সোজা রেখে। তারপরে যদি আমরা মনে করি যে এই পাশের মাসেলটাকে স্ট্রেচ করব, সেক্ষেত্রে ঘাড়টা অপোজিট সাইডে যতদূর সম্ভব বাঁকা করতে হবে। বাঁকা করে পরে এই হাত দিয়ে সোজাসুজি এটাকে টান দিতে হবে। এভাবে টান দিয়ে 30 সেকেন্ড ধরে রাখতে হবে। এটা হচ্ছে আপার ট্রাপিজিয়াস স্ট্রেচিং এক্সারসাইজ।